Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Put Up With. এর বাংলা অর্থগুলি হচ্ছে সাথে নিন, ধৈর্য সহকারে সহ্য করা, সহ্য করা। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে I can't put up with your constant complaints anymore. আমি আবারও বলছি, I can't put up with your constant complaints anymore. এর বাংলা অর্থটি হচ্ছে আমি আর তোমার ক্রমাগত অভিযোগ সহ্য করতে পারি না। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে She has a lot of patience to put up with such behaviour. আমি আবারও বলছি, She has a lot of patience to put up with such behaviour. এর বাংলা অর্থটি হচ্ছে এই ধরনের আচরণ সহ্য করার জন্য তার অনেক ধৈর্য রয়েছে। ধন্যবাদ।